এই বাচ্চা এইভাবে
হ্যাঁ
এই আপনারা
হ্যাঁ, কি আপনি কি করেন, নেবেন না?
না, আমি নেব না, আমি নেব না,
হ্যাঁ,
সমস্যা কি? বাচ্চার বাবা ভরণ পোষণ দেবে গো। সিদ্ধান্ত করে দিয়েছি
কোনো সিদ্ধান্ত হবে না, সিদ্ধান্ত হবে না,
আমরা সিদ্ধান্ত করে দিই। আপনি ভরণ পোষণ, আমি তো বলছি যে ভরণ পোষণ তার বাবা দেবে।
না, আমি নেব না।
কথাটা। চাচা, ওর বাবা মারা গেলে খরচ আমার
থামে থামে থামো, বাচ্চাদের বসো। এই এই থামো। আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের কাছে তোমার দেওয়া হইবে। থামো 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 থামো, দেওয়া হইবে, থামো, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই থামেন, থামো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, অস্থির হয়ে না।
একটু একটু একটু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই থামেন,
শুনেন, আপনার বাবার সাথে আপনি কথা বলেন।
বাপেকে দেওয়া হবে না, একটু ধৈর্য ধরো।
কারণ এখন তো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি।
এই তোমরা তোমার মায়ের সাথেই থাকবা। এই বলছি কি, তোমরা তোমার মায়ের সাথেই থাকবা, ধৈর্য ধরো। তোমার আপাতত তোমার মায়ের সাথে তোমরা থাকবা। এখন নীরব থাকো, আর কান্নাকাটি করো না।
বাচ্চারা নিয়ে আমরা একটু বসি আবার। বাবা কই?
যখনই নেবে এই কান্না চলবে।
না, মেয়ের বাবা এসে বাচ্চার বাবা তো আমরা সিদ্ধান্ত নিতে পারি বসে।
আপনি নিতে পারেন না বাচ্চা?
বাচ্চা হেরা নিবে না, আমরা নাকি আমরা পালমু।
জি, আপনি কি বলছেন? মানে বাচ্চা আপনি নিতে পারেন না, আপনার তো নাতি।
না না, আমার নুনু চাচা
না, হ্যাঁ, নো চাচা, হ্যাঁ চাচা
ও, আপনার নন্দে।
চাচা।
তো নো।
বলতে হইবে।
এই করো, গাড়ি তো ওরা নিয়ে যাও।
জবাই দেবে হে, জবাই দেবে হে, যে জবাই দেবে হে আইতে আছে, হে লঞ্চে উঠতে আছে। নামো, আড়ো আড়ো আড়ো। অপর মহিলা অপর পুরুষের নিয়ে মাইক দেয়,
হ্যাঁ,
আর দেখা লাগবে না। সন্তান দেখছে 10 বছর। আড়ো।